জাহান্নামে কারা যাবে? কোরআনে আছে ছয় শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? আমরা কি এই ছয় শ্রেণীর মধ্যে পড়তে চাই? চাই না। কোরআন শোনাচ্ছে কারা জাহান্নামে যাবে। একটু বাড়ান, ভালোই ছিল। কোরআন শোনাচ্ছে জাহান্নামে কারা যাবে? ছয় শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফারিন আনিদ মান্নাইল লিল খাইরি মু'তাদিন মুরিব আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ। এই আয়াতের মধ্যে এখানে তিনটা আয়াতে বলেছে ছয় শ্রেণীর মানুষ দুজকে যাবে। আলকিয়া, আল্লাহ বলবে নিক্ষেপ করো, ফি জাহান্নামা, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, কুল্লা কাফারিন, প্রত্যেক কাফেরকে। কাফেররা দুজকে যাবে। কাফেররা কোথায় যাবে? কাফের বলা হয় যে আল্লাহকে অস্বীকার করে, তার রাসূলকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, ফেরেশতা অস্বীকার করে, দোজখ জান্নাত জাহান্নাম অস্বীকার করে, পূর্ববর্তী আসমানি কিতাবকে অস্বীকার করে। আমরা কি এগুলো অস্বীকার করি না বিশ্বাস করি? জোরে বলেন, অস্বীকার করে না বিশ্বাস করি? কাফেররা দোজখে যাবে। এরপর বলতেছে কাফারিনা আনিদ, অবাধ্য কাফের, যে আল্লাহর অবাধ্য, আল্লাহর মানে না, আল্লাহর বিরোধী। আমাদের দেশে অনেক নাস্তিক মুরতাদের কাতারে পড়ে গেছে। এরা পরকাল বিশ্বাস করে না, কোরআনও বিশ্বাস করে না, হাদিসও বিশ্বাস করে না, রাসূলকে তো মানেই না, বিশ্বাসই করে না। এমনকি মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধেও টকশোতে এসে টিভিতে কথা বলে, আছে না? কুল্লা কাফারিনা আনিদ মান্নাইল লিল খায়রি, ভালো কাজে যে বাধা দেয়, ভালো কাজে কি করে? মনে রেখেন, ভালো কাজে বাধা দেয়। মনে করেন এটা তাফসীর মাহফিল, এ কয় না এটা দিব না, আছে না? ভালো কাজে বাধা দেয়, তাফসীর মাহফিল বন্ধ করে দেয়, গানের কনসার্টের একটা টাকা দেয়, চাঁদা দেয়, কিন্তু কোরআনের তাফসীর মাহফিল কেমনে বন্ধ করা যাবে এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। মান্না ইল্লিল খায়রি, ভালো কাজে বাধা দেয়, নেক কাজে বাধা দেয়। মুতাদিন মুরিব, সন্দেহ পোষণকারী, সীমা লঙ্ঘনকারী। মুতাদ মানে হলো সীমা লঙ্ঘনকারী, চরম পন্থা যে অবলম্বনকারী। আর হলো মুরিব, যে সন্দেহ করে, পরকাল বিশ্বাস করে না, সন্দেহ করে। ফেরেশতা কয় আছে না নাই, সন্দেহ করে। বেশ তো দোজখ কয় ওটি আছে, নিলে মাওলানারা ওয়াজ করে, সন্দেহ করে, বিশ্বাস করে না, সন্দেহ করে। এ হলো দুই নম্বরে আছে, সন্দেহ করে।
আমরা কি বেহেশত, দোজখ, জান্নাত, জাহান্নাম, হাসর, মিজান, পরকাল, রাসূলের মেরাজ, কবরের আযাব, আল্লাহ পরকাল সন্দেহ করি না বিশ্বাস করি?
বিশ্বাস করি।
কেরা কেরা বিশ্বাস করে আল্লাহরে দেখান তো। লিল্লাহি তাকবীর। আমরা বিশ্বাস করি। আমরা কি করি? এটাও কোরআনে আছে, আছে না? আল্লাহ কোরআনে শোনাচ্ছেন। আমার সমস্যা হইলো আমি যা কমু কোরআন দিয়ে, আপনারা শুনবেন? আমি গ্রাম ওয়াজ করি না, যা কমু কোরআন দিয়ে, এটা আমার সমস্যা। আল্লাহ পাক কোরআনে শোনাচ্ছেন, যারা সত্যিকারের ইমানদার তারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস করে, কোন ধরনের সন্দেহ পতিত হয় না, তারা ঈমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। কোরআন শোনাচ্ছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সুবহানাল্লাহ বলেন না? সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুন, সত্যিকারের ঈমানদার হলো তারা, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপরে, আল্লাহ এবং তার কি রাসূলের উপরে। কিন্তু সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে সন্দেহ পোষণ করে নাই, কোন ধরনের কোন সন্দেহে নিপতিত হয় নাই যে এটা মানি কি মানি না, সন্দেহ পোষণ করে নাই, শুনেছে সামে হয় না, ওয়া আতানা, শুনছে আর মেনে নিছে। আমরা কি সন্দেহ করি না বিশ্বাস করি? কথা কয় না, সন্দেহ করি না বিশ্বাস করি?